বড় করব, রাজাবাবুর মতো তৈরি করব, ভাগ্যরাজের মতো তৈরি করব।
হ্যাঁ অবশ্যই।
থাকে প্রত্যেকটা মানুষের একটা, আসলে মানুষ একটা মানে আশা থাকে, একটা স্বপ্ন প্রত্যেকটা মানুষের। হ্যাঁ, ডাইজেস্টিভ এটা হজম হবে, প্লাস ডাইজেস্ট হবে, ক্ষুধা লাগবে, খাবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের মধ্যে মুসলমান ভাইদেরকে সালাম এবং হিন্দু ভাইদেরকে আদাব। এছাড়া অন্যান্য ধর্মে যারা আছেন তাদেরকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। দেবো আমাদের দর্শকরা কমেন্ট করছে যে ভাইয়া কিভাবে কোনো ক্ষতি ছাড়া গরুকে অল্প দিনের মধ্যে মোটাতাজকরণ করব এবং কি কি ওষুধ খায়। এই প্রশ্নটা মনে করেন অধিকাংশ আমাদের কমেন্টস এটা আছে যে গরু মোটাতাজকরণ করার ইতি আপু আমাদের গরু মোটাতাজকরণ করার আমাদের পরামর্শ দেন। তা আপনি যে ভাগ্যরাজ তৈরি করেছেন এরকম মনে করেন বাংলাদেশে অনেক ঘরে ঘরে ফার্ম করেছে এবং তারাও চাই যে আমাদের ইতি আপুর মতো আমরা একটা ভাগ্যরাজ তৈরি করব। এবং আপনি কি কি ওষুধ খাইছেন, মানে কি কি ওষুধ খাইছেন আপনি?
তো এ প্রশ্ন করার জন্য ধন্যবাদ ভাইয়া, বা আমার যারা দর্শকরা আছে, হ্যাঁ, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে প্রশ্নটা করার জন্য। তো আসলে প্রথমত আমাদের মেন যে ফাংশনটা কৃমি প্লাস লিভার, এটাকে আমরা যখন কমপ্লিট করব, কারণ এটা আমাদের প্রত্যেকটা বন্ধুদের জানা হয়ে গেছে, মনে করি যে অজানার কিছু নাই, এই জন্য প্রত্যেকটা বন্ধুরা আমরা কৃমি ট্যাবলেট এবং লিভার টনিক কমপ্লিট করব।
জি
লিভার টনিক কমপ্লিট করার পর আমরা খাওয়াবো হলো ক্যালসিয়াম পাশে একটা রাখবো, কারণ গাভী গরুর তুলনায় ষাঁড় গরুর ক্যালসিয়াম একটু কম লাগে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ গাভী গরুর দুধ হয়, ডেলিভারি হয়, বিভিন্ন ধরনের সমস্যায় রক্তক্ষরণ মানে দেখা যায় একটু মানে অসম্পূর্ণতা। তো আর যেমন ষাঁড় গরু, ষাঁড় গরুতে খাওয়াবে, হ্যাঁ, যদি সুস্থ থাকে আল্লাহ তাআলা মাংস দিবে, এই তো।
জি
তো আমরা এখন আমরা খাওয়াবো হলো মোটা তাজা করানোর জন্য যখন ক্রিমি ওষুধ খাওয়াবো প্লাস লিভার টনিক খাওয়াবো, তারপরে খাওয়াবো এই যে ফেটিজেম ডিবি, আপনারা দেখতে পাচ্ছেন ফেটিজেম ডিবি। ফেটিজেম ডিবির সাথে আমরা এই যে জিঙ্ক আছে, কে জিঙ্ক বা যে কোনো বাজারে জিঙ্ক আছে, সেই জিঙ্ক আমরা খাওয়াবো, সাথে একসাথে খাওয়াবো। খাওয়ানোর পর দেখা যাবে যে আমাদের গোটা অভ্যাসবিহীন, কখনো অভ্যাস ছিল না, তো তখন সেই তুলনায় রুচি কমতে পারে বা খাইতে চাইবে না বা হজম হবে না, আছে না একটা ব্যাপার স্যাপার তো থাকে।
জি জি হ্যাঁ
তো আমি চাই যে কোনো বন্ধুরা জানি আমার কাছে এসে বা আমার তথ্যগুলো নিয়ে বিপদে না পড়ে। আমি চাই বিপদে পড়ে কেন সেটা সমাধান খুঁজবো, বিপদে পড়ার আগে আমি সমাধান দেব।
জি জি সমাধান খুঁজবে আর কি।
জি, আমি এটাই আসলে সবাইকে দিতে চাই উপহার হিসেবে। তো আমার যারা দর্শকরা আছেন তারা খেয়াল করবেন একটু যে আপনারা দেখতে পাচ্ছেন ডাইজেস্টিভ, হ্যাঁ, ডাইজেস্টিভ এটা হজম হবে, প্লাস ডাইজেস্ট হবে, ক্ষুধা লাগবে, খাবে। তো এগুলো যখন হ্যাঁ খাওয়া দাওয়ার রুচি আনলে দেখা যায় যে গরুটা খেলে খাবে, ঘুমাবে, শরীর স্বাস্থ্য এমনিতে অটোমেটিক বাড়তেছে।
খাদা রুচি আনবে আর কি। জি
এটা কোনো ক্ষতি হবে না, এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ডেগাসন মেশানো কিছু নাই, কোনো ভেজাল নাই। এটা গরু যদি হায়াত না থাকে সেটা আলাদা জিনিস, কিন্তু এটা যদি আমরা দুই তিন বছর খাইয়েও এটাকে পালি, আল্লাহর রহমতে কোনো সমস্যা দেখা দিবে না, ওষুধের কারণে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ইতি আপু, এই ওষুধগুলো কি মানে নিয়মটা বলে দেন যে দর্শকরা কীভাবে খাবে, মানে কোন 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 সময় খাওয়াবে, নিয়মটা বলে দেন।
ছোটো যে গরুগুলা এক মনের একটু বেশি আছে না, শক্ত থাকে, আমি বড় করব, রাজা বাবুর মতো তৈরি করব, ভাবুরাজের মতো তৈরি করব, থাকে প্রত্যেকটা মানুষের একটা, আসলে মানুষ একটা মানে আশা থাকে, একটা স্বপ্ন প্রত্যেকটা মানুষের।
হ্যাঁ অবশ্যই।
আমি সবার জন্য দোয়া করি যে আল্লাহ সবার সব আশাটা পূরণ করুক। আর এতে যদি এদের পাশে যদি আমি সেই সহযোগিতা হিসেবে দাঁড়াইতে পারি, আসলে এটা আমার অনেক ভালো লাগবে। তো এই ফেটিজেম ডিবিটা যে দেখতে পাচ্ছেন, এই ফেটিজেম ডিবিটা অনেক সময় দেখা যায় যে অনেক সারগুলো অনেক সমস্যা থাকে, সেটা অক্সকুলের ব্যাপার থাকে, নিয়ন্ত্রণের ব্যাপার থাকে। তো দেখা যায় যে যতই খাওয়াই শরীর স্বাস্থ্য ভালো হয় না। তো এর কারণে আমরা এটা খাইলে আমরা আমাদের আদার্স যে সমস্যাগুলা আমরা সেগুলোরও সমাধান খুঁজে পাবো ওর কাছ থেকে, একটা ওষুধের কাছ থেকে পাবো। ছোট যে গরুগুলা, সেই গরুগুলার জন্য আমরা দুই চামচ সকালে আর দুই চামচ বিকেলে, আর বড় যে গরুগুলা, বড় গরুর জন্য সকালে তিন চামচ, বিকেলে তিন চামচ, এভাবে আমরা খাবো। আর অভ্যাসবিহীনে দেখা যাবে তখন আমরা একটু একটু বাড়ালেও সমস্যা নাই। হ্যাঁ, আর এই যে আপনারা জিঙ্ক দেখতে পাচ্ছেন, এই জিঙ্ক ছোট গরুর জন্য এই এক মুখা এক মুখা অর্থাৎ পঁচিশ মিলি হয়, সকালে পঁচিশ মিলি, বিকেলে পঁচিশ মিলি। আর যদি দেখা যায় যে গরুটা বেশ বড়, তো সকালে দুই মুখা এটার, বিকেলে দুই মুখা, দেখা যাবে ওই ষাট সত্তর মিলি বা যা হয় এই আর কি। তো এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ভেজাল নাই। আর সাথে আমার ডাইজেস্টিভ অবশ্যই খাইয়ে রাখবো, এটা হজম বাড়াবে, ক্ষুধা লাগবে, মানে যত গরু খাবে ততই তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মুখে রুচি বৃদ্ধি পাবে। এক কথায় প্রকাশ, মুখে রুচি বৃদ্ধি পাবে। ওষুধগুলো খেলে আর পেটে কোনো গ্যাস ফর্ম হবে না, কোনো সমস্যায় আমরা পড়বো না ইনশাল্লাহ।
আচ্ছা ইতি আপু, এই ডোজটা কতটুকু, মানে একটা ষাঁড় গরুকে কতদিন ধরে এই ডোজটা করাবে আর কি, কতদিন করলে ডোজটা পরিপূর্ণ হবে আর কি?
না, যেমন এই ফেটিজেম যে ডিবিটা, এই ডিবিটা একদম মানে শেষ হইলেও কমপক্ষে বিশ দিন, বিশ দিন লাগে এটা।
বিশ দিন খাবে।
বিশ দিন লাগানোর পর আমি হয়তো কয়টা দিন গ্যাপ দিলাম, এর মাঝে মাঝে আবার ফাঁকে ফাঁকে ক্যালসিয়াম খাইয়ে রাখতে হবে। এটা খাওয়ানোর পর তারপর আমরা কিছুদিন গ্যাপ দিব, কিছুদিন গ্যাপ দেওয়ার পর যখন আবার কৃমি ট্যাবলেট লিভার টনিক খাওয়ানোর ডোজ হয়ে যাবে, তখন আমরা কৃমি ট্যাবলেট লিভার টনিক খাইয়ে দিব। খাইয়ে দেওয়ার পর কয়দিন এসে আবার শুরু করবো এটা। এটা কোনো ভেজাল নাই। আমি যদি দুই হাজার টাকা ভেঙে যদি এক মণ মাংস পাই, এক মণ মাংসের দাম বাজারে একদম না হলেও আঠেরো থেকে বিশ হাজার টাকা, বা বিশ হাজার টাকা কম করে হলেও কিন্তু আঠেরো হাজারের নিচে কোনো মাংস কখনো হয় না, বা পনেরো হাজারের অধিক, তাই না? যেমন দুই হাজার খরচ মানে খরচ করে যদি আমরা পনেরো বিশ হাজার পাই, এতে কি আল্লাহর কাছে সন্তুষ্ট না? হ্যাঁ, অনেকটাই। এর জন্য আমি সবাইকেই বলবো যে আপনারা ভালো কিছু করবেন, একে করবেন অপরকে করতে সাহায্য করবেন। আর এই ভিডিওগুলো আপনারা দেখবেন বা আমাকে লাইক কমেন্টসে জানাবেন যে আপনারা কীরকম রেজাল্ট পাইছেন, বা কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই ইনবক্সে যে জানাবেন, বারবার ভিডিওটাকে ফলো করবেন।
আচ্ছা ইতি আপু, আপনার কি পরামর্শ? আপনার কি মনে হয় যে একটা ষাঁড় গরুকে মানে দুই হাজার টাকা খরচ করলে এক মণ মাংস বাড়বে, সেরকম মনে হয় আপনার?
ইনশাল্লাহ হবেই, কিন্তু এটা কোনো ভেজালে না, কোনো ভেজালে না। কিন্তু এর পাশাপাশি আবার অন্যান্য খাবার থাকতে হবে। সে খাবারগুলো হলো কাঁচা ঘাস, খড়, ভাত তো একদমই না, বেশি করে ভুসি, তারপরে ভিটামিন এই যে যেটা দেখলেন আপনারা ফেটিজেম ডিবি, যে কেজিং, তারপরে এটা থাকবে, এটা হজম হওয়ার জন্য থাকবে। যত খাবে, যত হজম হবে তত ওর মাংস মানে উর্বরতা পেয়ে বাড়বে। হ্যাঁ, তো আমরা এই যে শীতের সিজন, এখন যদি আমরা কি গরুটাকে খাইয়ে রাখি, আমাদের যখন একটু একটু গরম পড়বে তখন এই মাংসগুলো বৃদ্ধি পাবে, আমরা বুঝতে পারবো,
মানে আপনি বলতে চাচ্ছেন যে এখন যদি এই ওষুধগুলো খাওয়াই তাতে শীতের সিজন চলে গেলেই এই মাংসগুলো বৃদ্ধি হয়েছে কিনা পাইছে না কিনা সেটা তখন বোঝা যাবে গরমের সিজন পড়লে আর কি, নাকি?
একদমই বোঝা যাবে। কারণ শীতের মধ্যে এমনিতেই মানে মাংস কম বোঝা যায় গরুর, যত মাংস বোঝা যায় না, কিন্তু সেটা গরমে ধরা পড়ে যে কতটুকু মাংস হয়েছে বোঝা যায়। তো এর জন্য আমি সবাইকে বলবো যে যারা আগামী কুরবানির জন্য গরু রেডি করতেছেন, হাতে কিন্তু আমাদের এক বছর নাই, হিসাব করে দেখলে অনেকটাই পার হয়ে গেছে আমাদের কাছ থেকে, সময়টা একদমই আমাদের কাছে অনেকটাই শর্ট। তো এর জন্য আমরা যারা ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছি তারা আমরা অগ্রিম খাইয়ে রাখবো। কারণ দেখা যায় ঈদের দুই মাস আগে এক মাস আগের থেকে খাওয়াইলে গরু খাবে না, এমনিতেই ওর রুচি কমে যাবে, এমনিতেই ও খাইতে চাবে না, খাবার প্রতি অমনোযোগী থাকবে। এর জন্য আমরা এখন থেকে খাইয়ে রাখবো, গরম হইলে মাংসটা বাড়বে। আমরা ঈদ না, শুধু আমরা ঈদকে টার্গেট করে গরু পালবো না, একদমই না।
অবশ্যই।
কারণ আমাদের আমাদের একটা চিন্তা ভাবনা থাকতে হবে, আমাদের মাংস হবে, বিক্রি হবে, বিক্রি হচ্ছে, টাকা পাচ্ছি, লাভ হচ্ছে, শেষ।
জি।
আমাদের এ জায়গায় কোনো কাহিনী থাকবে না। আমরা ঈদ ঈদের আশা আমরা একদমই থাকবো না, কারণ ঈদের সময় বাহিরের গরুগুলো আইসা আমাদের আশা ভরসা নষ্ট করে দেয়। এরকম সমস্যায় আমার ভাগ্যরাজ রাজাবাবুকে নিয়ে অনেকবার পড়ছি। এর জন্য আমি চাই না বাংলাদেশে কোনো ঘরে ঘরে কোনো রাজাবাবু, কোনো ভাগ্যরাজ বা যে কোনো নানান ধরনের সমস্যা না পড়ে, এটা আমি কখনোই চাই না। আর আপনারা এখন থেকে এরাকে যত্ন খেয়াল রাখবেন, জানি মাংস হবে বিক্রি করে দিবেন, ঝামেলা শেষ, লাভ হবে আবার কিনবো।
আচ্ছা ইতি আপু, আপনার ভাগ্যরাজকে আপনি কি কি ওষুধ খাইছেন যাতে করে আপনার ভাগ্যরাজ বাংলাদেশের মধ্যে সেরা গরু হলো? আমার দর্শকদের বলে দিন যাতে আমার দর্শকরাও আপনার মতো কোনো আগ্রহে এই ওষুধগুলো খাওয়া এবং ভালো হতে।
আমার ভাগ্যরাজকে সবসময় কৃমি প্লাস লিভারটা আমি একদমই সুরক্ষিত রাখছি। রাখার পরে ওর তো বডি ওয়েট অনেকটাই, যাত্রাও ভালো, মাংস বাড়বে, যাত্রা একটু অন্যরকম হয়, ফিজিয়ান জাত হান্ড্রেড পার্সেন্ট, এর জন্য শরীরে মাংস ধরার মতো আল্লাহ তাআলা ক্ষমতা দিচ্ছেন। তো ওকে আমরা কৃমি ট্যাবলেট, বাহিরের লিভার টনিক আমরা সবসময় খাইয়ে রাখছি। শুধু আমরা কৃমি ট্যাবলেটে আশায় থাকি নাই কখনো, এমনি তো মাঝে মধ্যে লিভার টনিক খাইয়ে রাখছি অনেক। আর ওর তো যেগুলো অনেক লাগে, বাহিরের ওষুধগুলো আমরা দিছি, দেওয়ার পরে ওকে আমরা ক্যালসিয়াম খাওয়াইছি, কারণ ক্যালসিয়াম খাওয়াইতেই হবে। Calcium plus vitamin plus zinc, মানে বিভিন্ন মানে যে সমস্যাগুলো যেন কখনো না দেখা দেয়, এই জন্য আমরা খাইয়ে রাখছি। যেমন অনেক দর্শকরা আমাকে ঈদের মধ্যে মানে একটা প্রশ্ন করে কমেন্টস করে একটা মানে ভয়ভীতিতে আমাকে ফালিয়ে দিয়েছিল, কিন্তু সেটা কিন্তু আসলে মনোবল ছিল তো আল্লাহর রহমতকে, আল্লাহর অসীম মানে অসীম যে ই কোনো ঝামেলায় আমি এখনও পড়ি নাই। কারণ মনের ভিতরে একটা জোর আছে, একটা মনোবল আছে যে আমার ভাগ্যরাজকে তো আমি আজে বাজে কোনো ওষুধ ব্যবহার করিনি, হ্যাঁ ড্যাগাসন জাতীয় কোনো জিনিস মানে ব্যবহার করিনি, বা বাজারে যে ধরনের ফিড ড্যাগাসন মিশ্রিত, তারপর শরীরের চামড়া, এটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এটা আছে কিন্তু। তো এরকম জাতীয় কিছু আমরা যেহেতু ব্যবহার করি নাই, কেন আমার ভাগ্যরাজ অসুস্থ হবে? হুম, আল্লাহর রহমতে ঈদ চলে গেছে কিন্তু বেশ কয়েক মাস। হ্যাঁ, ঈদের মধ্যে অনেকে আমাকে কমেন্টসে জানাইছে এই গরুটা বাঁচবে না, এই গরুটা এত ওজন, হাবিজাবি খাবে ওজন বানাইছে। আসলে বন্ধুরা আপনাদের মনে একটা মানে ভয়ভিত্তিক কাজ করছিল বা কোনো আপনাদের মুখ মানে স্লিপ হয়েও মানে ব্যাড কমেন্টস চলে আসছে। তো আপনাদেরকে আমি বলবো, কিন্তু তাদের প্রতি কিন্তু আমার কোনো রাগ নাই, তাদের প্রতি আমার একদমই রাগ নাই, কারণ তারা না বুঝলে কী হবে, জিনিসটা তো সবাই সব জিনিসটা বুঝে না। এর জন্য তাদেরকে বলবো যে যেগুলো আমি দেখাবো এগুলো আমাদের কোনো ভেজাল থাকবে না, কোনো থাকবে না। আর ভেজাল আমি ইউজ করব না, বা ভেজালকে কাউকে ইউজ করতেও দিব না। আমি নিজে বিরত মানে বিরত থাকবো সেখান থেকে, বা দর্শকদেরকেও রাখবো। এই জন্য এগুলো আপনারা ইউজ করবেন নিঃসন্দেহে, কোনো সমস্যা হবে না।
তাহলে আপনার ভাগ্যরাজকে আপনি এই ওষুধগুলো খাইছেন নাকি?
জি, আমি আমার ভাগ্যরাজকে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, হ্যাঁ এগুলো, এটা একটা ভিটামিন তাই না, তো এগুলো আমি খাওয়া রাখছি আমার ভাগ্যরাজের আল্লাহর রহমতে এখন পর্যন্ত অনেক স্ট্রং, অনেক ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা আপনাদের কাছে একটাই আমার চাওয়া পাওয়া যে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যেন আমার ভাগ্যরাজটাকে নিয়ে সামনে ঈদের জন্য আপনাদের সামনে উপস্থিত হইতে পারি। হ্যাঁ, যেন আল্লাহর রহমতে কোনো সমস্যা না হয়। আল্লাহ যদি থাকে কোনো ওরকম কিছু করি নাই তো মনোবল এখনও আছে যে কিছু হবে না। এজন্য আপনারা বন্ধুরা আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ইতি আপু, আমাদের দর্শকরা আবার অনেকে কমেন্ট করছে, ভাইয়া মালটা খাইলে কি উপকার হয়? আসলে অনেকে এই বিষয়টা জানে না, ঠিক আছে, অনেকে নেগেটিভ সাইডই ভাবে, কিন্তু আসলে মালটা খাওয়ালে কি উপকার হয় এটা বলে দিন দর্শক, মালটা আপেল খাওয়ালে।
আসলে মালটা ভিটামিন সি, হ্যাঁ মালটা হলো ভিটামিন সি, ওর মালটাটা ওর চামড়ার কাজ করে, হ্যাঁ তারপর লোম চিকচিকে বাড়ায়, এটা তো একদম প্রাকৃতিকই তাই না? আমার ফলানো কিছু হয়তো ফরমালিন থাকে, কিন্তু আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি ফরমালিন ওটাকে না খাওয়ানোর জন্য, ধুয়ে বা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে ওটাকে আমরা খাওয়াই। হ্যাঁ, তো আমরা যখন ওই যে ওইটা খাওয়াই, ওইটা খাওয়ালে দেখা যায় যে গরুর ঠান্ডা লাগে না, গরুর ঠান্ডা লাগে না, শরীর চিকচিকে হয়। আর দেখা যায় যে আমাদের ফার্মে অনেক সময় খুরা রোগে ই পায়, আক্রান্ত হয়। এর জন্য আপনাদের কিন্তু আমি এই টেকনিক্যাল জিনিস কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, এরপর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে তখন কিন্তু একটু দুঃখজনক বিষয়, কারণ কিসের জন্য মালটা খাওয়ালে ওর ভিটামিন সি, সেটা আপনার লুমের কাজ করে, প্লাস আপনার দেহে চিকচিকে করে, সুন্দর উজ্জ্বলতা করতে সাহায্য করে, ঠান্ডা থাকে না। তারপরে কখনো যদি মানে খোড়া রোগ আসতে চায়, অগ্রিম খায় রাখলে আল্লাহর রহমতে কখনো খোড়া রোগ হয় না। যেমন আমার এর আগে রাজাবাবু ছিল না, লক্ষ্মী সোনা ছিল না, বা আমার বাড়ির গরুগুলো আল্লাহর রহমতে এগুলো হয় না কখনো, কারণ আমি অগ্রিম এগুলো খাইয়ে রাখি। যে যেটাই বলুক, আমি যেটা জানি যেটা করব আমি সেটাকে দর্শকদের বলবো। হ্যাঁ, যদি ভালো লাগবে অবশ্যই তারা এই জিনিসটা মেনে চলবে, হবে না। যেমন কলা, এটা প্রচুর শক্তিশালী। হ্যাঁ, কলা প্রচুর শক্তিশালী, যা এটা কিন্তু আমরা কিন্তু কোনো সাগর কলা, কোনো বিভিন্ন জাতের যে কলাগুলো, এগুলো কিন্তু আমরা খাওয়াই না একদমই। কিন্তু যে ব্যবসা করে তার কাছ থেকেও নেই না। যার উঠানে বা পালানে খাওয়ার জন্য আনন্দ করে বুনছে গাছ, দুই এক ঝাঁটা কলা হয়, সেখান থেকে আমরা দেশি প্রাকৃতিকটা নেই। হ্যাঁ, কোনো ভেজাল ছাড়া সেটাকে নিয়ে ধুয়ে তারপর আমরা একটু রেস্টে নিয়ে তারপর আমরা সেটাকে খাওয়াই। কারণ কলা অনেক ক্যালসিয়াম, অনেক সাহায্য করে, অনেক শরীরে বিভিন্ন ধরনের ঘাটতি থাকে সেটাকে পূরণ করে। এর জন্য যেটা খাওয়াবো সেটা কোনো নিশ্চয়ই তার কাজ আছে বা তার ফল আছে বলে আমরা খাওয়াই। তাছাড়া অযথা করবো না, অযথা কথা না বলে আপনারা এটাকে ফলো করবেন, ফলো করার পর দেখবেন ভালো লাগে জিনিসগুলো মানবেন। প্রত্যেকটা ঘরে ঘরে রাজাবাবু বা ভাগ্যরাজের মতো চেষ্টা করে দেখেন হয় কি না। হ্যাঁ, তো দোয়া করি সবাই একই রকম করুক, বা আমার জন্য আপনারা দোয়া করবেন।
আচ্ছা ইতি আপু, আমার দর্শকদের আরেকবার বলে দেন, সামনে ঈদ আর বেশি দিন নাই, এখন থেকে যারা ভাগ্যরাজ বড় বড় গরু তারা মানে আগামী কুরবানিতে আনতে যাচ্ছে, তারা কি কি ওষুধ খাবে এখন থেকে পরামর্শ দিয়ে দেন, যে এখন থেকে নিয়ম বলে দেন যে আপনারা যদি এই ওষুধ খান অবশ্যই আমার আল্লাহর মধ্যে বড় হবে এবং অনেক মাংস ধরবে। কি কি ওষুধ খাবে এখন থেকে?
প্রথমে কৃমি প্লাস লিভার কমপ্লিট করবে, তারপরে এই যে ফ্যাটিজিম ডিবি যেটা আমি আপনাকে দেখালাম, এখনও আমাদের সামনে আছে, তো ফ্যাটিজিম ডিবিটা খাওয়াবেন, সাথে একটা জিঙ্ক খাওয়াবেন, সাথে ডাইডেক্সটিপ ওটা খাইয়ে রাখবেন, যেন কোনো সমস্যা সমস্যা না হয় খাইয়ে রাখবেন। আল্লাহর রহমতে এখন থেকে খাওয়াবেন, গরমের সিজনে আপনি মাংসটা আর কি বৃদ্ধি পাবেন। আর যদি কখনো কোনো নতুন কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটাকে আসবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অটোমেটিক জানি আপনারা দেখতে পারেন, আপনাদের কাছে আমাদের এই তথ্যগুলো জানি পৌঁছায়। তো সব আমার জন্য দোয়া করবেন ভাইয়া।
প্রিয় দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন অল্প দিনে গরুকে কিভাবে মোটাতাকরণ করা হয় এবং কোনো ক্ষতি ছাড়াই। এবং আপনারা জানেন ইতি আপু দুই হাজার আঠারো সালে আনছিল রাজাবাবু, এবার দুই হাজার উনিশ সালে ভাগ্যরাজ। অনেক বড় বড় গরু, বছর সেরা গরু। এই গরুগুলোকে যে ওষুধগুলো খাওয়ালো আজকে ফাঁস করলো ইতি আপু, যে কী কী ওষুধ খাওয়াইছিল এবং কেন এত বড় হয়েছিল, বড় হলো গরুটা। দর্শক, আপনারা যদি যেসব ফার্মে আপনারা গ্রামগঞ্জে যেসব ফার্ম করেছেন, অবশ্যই আপনারা ইতি আপুর মতো ভাগ্যরাজ রাজাবাবু তৈরি করতে পারবেন, যদি নাকি আপনারা এই ভিডিও যেগুলো বললো, যে ওষুধগুলো বললো, এগুলো ফলো করেন এবং আপনারা এগুলো খাওয়ান। প্রিয় দর্শক, আপনাদের শুধু একটাই আমাদের উদ্দেশ্যই থাকবে যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মনে যদি কোনো ক্ষোভ থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। জানালে কী হবে, আগামী দিনে আপনাদের কমেন্টসের উত্তর নিয়ে আমরা হাজির হব ইতি আপুর কাছ থেকে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।